দিকে খাই বাজার আমি।
আমি আসবো না, আপনি মাঝে মাঝে আসে খোঁজ খবর নেবেন আপনি। যখন যা পারি, যখন যা পারি আমি আপনাকে দেবো আপনি, ঠিক আছে?
আচ্ছা বাজার, তুমি আমার ফুলটা লাগার মতো।
ঠিক আছে, আমি মাঝে মাঝে আসবো, এসে খোঁজ খবর নেবো আপনার।
আচ্ছা বাজার, আমি যে দেখি বাজার,
আপনি দোয়া করবেন, ঠিক আছে? দোয়া করবেন যাতে আপনার সাথে আবার দেখা হয়, আবার আসতে পারি, আপনি কিছু করতে পারি, কিছু দিতে পারি, বুঝতে পারছেন?
আমি আমি দিনও পারি তারি না।
আপনি কিছু আপনি ভাবছিলেন যে আপনার সঙ্গে দেখা হবে আজকে, এগুলো উপর আল্লাহর ইচ্ছে, বুঝতে পারছেন? রিজেক। খালা আসসালামু আলাইকুম, ভালো আছেন খালা?
এটা কি বাজার?
এটাতে আপনি কথা শোনা যাবি দাদা, আমি আপনার কথা শুনতে পারি, আপনি আপনার কথা রেকর্ড হচ্ছে, পরে কথা শুনবো, আপনি আপনার কথা সবাই শুনবি।
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা ঘর আছে কমসেল হয়েছে বলে দুইবার আমি একটা করাইয়া ওষুধ খাইছি, খাইলেও ভালো হয় নাই, নাহলে এই টনসিল গলে গেছে, গলে গায়ে এটা মেলা বছর হয়েছে, মেলা বছর হয়েছে, দিন হয়েছে রে, নইলে তখন তো এটা আসতে আসতে মাথায় নন্দন আমাদের লাগে যে রোজা খাই সরা পরে না জানে যে একটা কুটি ডুব গিললে নিয়ে যা ছাড়া দিলে উপরে হয়েছে।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি দেশের বাড়ি কোন জায়গায়?
এটা থাকিয়া ওখান তো এটা জিভ খাইতে পারি নাই, কাল্লা মাল্লা সহকারে।
আপনি দেশের আপনি খালা দেশের বাড়ি কোন জায়গায় আপনার?
আমাদের বাড়ি হচ্ছে মহিষী
ময়মনসিংহ কোন জায়গায়?
সময়
ও, এখানে আপনার এখানে কে কে আছে আপনার?
এখানে বাজান, এই যে একখান খোলা আছে, আধা তোমরা কিচ্ছু বুঝে না,
হ্যাঁ বুঝলেন না, কত বড়?
মানে লাগা
কি করে সে?
ওই যে মদিনার গার্মেন্টস করে, এটা আমাদের বেতন নাই,
মসজিদের মসজিদে আপনার খাদিমগিরি করে আপনি মসজিদের
এ গার্মেন্টস
গার্মেন্টসে।
ওহন এই কইতাছে দুধ না হইলে কি বিয়া করা লাগবে, বড় আমি কই সংসারই তো চালাইতে পারবো। আচ্ছা আলো কালু ওই এই যে বাচ্চার কথা কইতাছি, এই বাচ্চা ভাতাটা কুলো তো কালু মারা
খালু বাসা নাই? খালু বাসা নাই, মারা গেছে কতদিন আগে? কয় বছর আগে মারা গেছে?
আর গেছে ওই দিন বাচ্চা কইলাম না, ছয় দিন ছয় দিন এক কইলাম,
ও ছোট বাচ্চা যখন। ও, তাহলে আপনার কোনো মেয়ে নাই?
একদিন এক গেলাম না, আমার মেয়েটা কিছুই নাই,
দেশে বাইরে যান না আর?
দেশের বাড়ি কই নাই, আমি এখন বই না হে আমার লাগানি গরম ওষুধ করা হে জন্য দুইটা ঠ্যাং ভাঙে গেছে, এনে আডু ভাঙে গেছে, এনে হাডি ভাঙে গেছে, কই রেখে কল করা।
ইফতে ইফতারের পর কি খাইছেন?
হ্যাঁ খাইছি ইফতারি খাইছি বাবা, ইফতারি ওই জন্য বলছিলাম না, এক সাড়ে বাদে মুড়ি বড়া ভুঞ্জা বুট ইফতারি দিস.
ইফতারের পর খাইছেন? ইফতারের পর কিছু কিছু হ্যাঁ, ইফতারি যা খাতে লাগে আর কি।
সে ইয়ে আপনি সে কি খাচ্ছিলেন?
ভাত খাইছিলাম বাজার দুধ দিয়া,
ও দুধ দেখেছেন?
তো বউ দুধ নিছে, তো আল্লাহ খাই আমার গলার মাঝে
তাহলে এখানে খুব কষ্টই চলেন আর কি। আপনি
কষ্টই তো করি। ফোন করতেছে ঈদের পরে গলাটা একটা করাতাম, দেখতাম কি হয়েছে গলাটা মধ্যে আমার।
ডাক্তার দেখাবেন।
হ্যাঁ অনেক সমস্যা
ঈদে দেশে যাবেন না, এখানে থাকবেন?
দেশে যাইতেও পারি নাও যেতে পারি, কিছু দেখালে এদিকে দম হালে খুব কষ্ট লাগে, খুব কষ্ট লাগে, জোরে হালানি লাগে কষ্ট, আরো শ্বাসকষ্ট, জোরে আটতে পারি, কোমরে হাঁটি কই হয়েছে,
শ্বাসকষ্ট সমস্যা। তাহলে আপনার ছেলে তো মানে ওই গার্মেন্টস চাকরি করে,
বেতন কম, কিন্তু ঘর ভাড়া লাগে, সেটা মানুষের বাগান খাওয়া লাগে।
বেতন কম,
আমি আনের লগে বিশ্বাস করি, আমি ওই যে উঠে আল্লাহ কই করে আমার এর লাগে আমি সব দেখি আল্লাহ আমার একটু জায়গাও নাই, একটা গরম নাই, বাসন তোমার লাগে কি গপ্প করবাম
বুঝতে পারছি। এটা রাখেন, এটা রাখেন, রাখেন, আপনি যা খাইেন সমস্যা নেই। আর যদি কিছু খান তখন কিছু খাবেন?
না বাজান, আর কিছু খাবো না,
কিছু খেলে এখন আমি খাবার লিখে দিই।
না এটা আমি ওষুধ খাবো।
খাবেন।
হ্যাঁ জানি তুই শুনে নিতে আমি এটা জামাই ঈদের পরে আমি মেডিকেল যাবো।
আপনি কি এদিকে থাকেন?
আমি এই যে এদিকে তাই এদিক ভাই তাই
আর কিছু রাখেন রাখেন।
ওখান করতেছি, ঈদের পরে মেডিকেল কে পরীক্ষা করতাম, এর করা দেখতাম কি গাও এসে গলা এদিকে তাই বাজার আমি।
আপনি কি আপনি কি সবসময় কি এদিকে থাকেন? আমি আসবেন না, আপনি মাঝে মাঝে আসে খোঁজ খবর নেবেন আপনি। যখন যা পারি, যখন যা পারি আমি আপনার দেবো আপনি, ঠিক আছে?
আচ্ছা বাজার তুমি আমার কুটা লাগার মতো।
ঠিক আছে, আমি মাঝে মাঝে আসবো, এসে খোঁজ খবর নেবো আপনার।
আচ্ছা বাজার তোমরা দুজনে আমি যে দেখি বাজার
আপনি দোয়া করবেন, ঠিক আছে? দোয়া করবেন যাতে আপনার সাথে আবার দেখা হয়, আবার আসতে পারি, আপনি কিছু করতে পারি, কিছু দিতে পারি, বুঝতে পারছেন?
আমি আমি দিনও পারি তারি না।
আপনি কিছু আপনি ভাবছিলেন যে আপনার সঙ্গে দেখা হবে আজকে, এগুলো উপর আল্লাহর ইচ্ছে, বুঝতে পারছেন? রিজেক।
সুবহানাল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আপনি দোয়া করবেন যাতে আপনার মতো অসহায় বাপ মা দিতে পারি, দেখতে পারি, বা আপনার সাথে আবার যেন দেখা হয়।
বাজান আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তোমার আরেকবার আমি কি করে যদি কোন দিন দেওয়া হইব বাজান?
আল্লাহ পাক যেদিন রিজেকে দেখা যাবে আবার।
বাজান তুমি এলো চাকরি করো?
আমি আসি সামনে চাকরি করি আর কি। আমি এদিকে আসবো, খোঁজ খবর নেবো, যদি দেখা হয় ইনশাল্লাহ দেখা হবে হয়তো আবার। আল্লাহ যদি
আচ্ছা, আমি কি চাকরি করুন বাজান?
ছোটখাটো একটা চাকরি করি আর কি। দেখি আমি পরবর্তী আসলে আপনি যদি ভালো কিছু করা যায়, কিছু দেওয়া যায়, চিন্তা আমি দেখবো, সমস্যা নেই।
মরে যাইতো রাজা গিরো বাজে ওই যে কাশ না, আর জিগারের কষ আছে না, এই জিগারের কষ খুব দূরে কাউকে ছিঁড়ে উঠটুকাই
হ্যাঁ হ্যাঁ,
ছিঁড়ে উঠটুকাই হ্যাঁ থেকে গলা হতে গাও এসে না, এই গায়ে থেকে এই যে জিবরা এই যে ঠুটে মধ্যে একটা ব্যাগ করছে বাজার, তার কারণে আমি একটু মেডিকেলকে
ভালো দেওয়া করবে না। হ্যাঁ, পরবর্তীতে পরবর্তীতে দেখা হলে আল্লাহ যদি দেখা করায় আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো। আপনি আমি চিকিৎসা করতে পারেন, ডাক্তার দেখাতে পারেন, ভালো থাকবেন খালা। আচ্ছা, আসসালামু আলাইকুম।
বাজার আমার পুতালা আনি মুখটাও আমার পুতালা আনি তোমার লাগানি ওইলে কি
হ্যাঁ, ও আল্লাহ আল্লাহ ভালো করবে আপনি, আল্লাহ ভালো ভালো থাকেন খালা। যাই
এটা মানে কি রাস্তাতে যাবো তা না, এই বেশি যাবাই যাইব, এই ব্যবসা না, এই ব্যবসা
হ্যাঁ, আচ্ছা থাকে আচ্ছা থাকে।
এই ব্যবসা এই ব্যবসা জ্ঞান দিব তো আল্লাহ দিব না, আমি মরে লেবে জ্ঞান দিব
ও আল্লাহ তার জ্ঞান বুঝ দিবে আর কি। আল্লাহ
মরে আমি তো বেশি গুণ না, আমার এত বুঝতো সেরা না করেছি আমি তো মরছিলাম, ওই দিন অপারেশন করছি বাজার এক জ্বালা না ছয়টা আমার কথা
হ্যাঁ, চিন্তা করেন না, দেখি আমি পরবর্তীতে আপনার সাথে দেখা করার চেষ্টা করবো আর কি। আপনি এদিকে থাকেন না,
এই যে কপি করতেছে আমার এই যে বাইক নিতেছে বাজার।
আপনি এদিকে থাকবেন, আমি আপনার খোঁজবো নি, সমস্যা নেই।
ও এই
আপনার নামটা কি?
আমার নাম আনোয়ারা,
আনোয়ারা। ঠিক আছে, সমস্যা নেই। আপনি
আমার বোনের নাম হচ্ছে জুবেদা।
আচ্ছা ঠিক আছে, আমি এদিকে থাকবেন, খোঁজ খবর নেবো। ভালো থাকেন খালা। আচ্ছা ভালো থাকেন, ভালো থাকেন।
আচ্ছা আজ তো শুক্রবার, সামনে শুক্রবার আইবে বাজার।
আচ্ছা দেখি ইনশাল্লাহ আমি খোঁজ খবর নেবো। আমি আপনি আমি নিজে খোঁজ খবর নেবো, আপনি আপনি কোথায় আমি খুঁজে নেবো। ঠিক আছে?
আচ্ছা বাজার,
আপনি সঙ্গে তখন দেখা ছিল, আপনি বললেন যে ওষুধ খাবেন, ওই জন্য আপনি বললাম যে দাঁড়ান আমি আসতেছি, আবার এসে দিলাম। চিন্তা করেন দেখা হবে আবার, দেখা হলে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো আপনি। ঠিক আছে, ভালো থাকেন। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা বাজার।